না না বাবা, আমি বিশ্বাস করি না তুমি এই সামান্য এই কয়টা টাকা লাগিয়া
বললাম তো আপনাদের সাথে কোনো কথা বলছি না। ওরে হালার পোহালা, বাপের কি চোর বানাইয়া জেলে পাঠাবি?
ওগো আমি ষোলো লাখ টাকা দিয়ে
ষোলো লাখ টাকার কোনো ছাগল আছে?
আমার কোটি টাকার বাগান তুই লাখা ছাগল দিয়ে খাওয়াইছো। হ্যাঁ,
তো আপনি কিছু করেন না তো টাকা কোথায় পেয়েছেন? চুরি করেছেন?
কি আপনার এই কষ্টের ঠা চুরি করে চুরি।
তা আমি আমি তো আমি তো আপনাদেরকে আগেই বলে দিয়েছি যে আমার কোনো ছেলে নাই।
বেচা কিনে করার জন্য এটা কথা বলা লাগে।
শত্রু দিয়ে আমার ঘরে, ওরে জোলার শত্রু নেই।
আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার খামারে বড় জাতের কোনো ছাগল আছে?
হ্যাঁ আছে।
কি কি আছে
আপনি কোন জাতের ছাগল নেবেন? আপনি
নাম কোন তো একটু নামগুলো শুনি।
এই যে দেখতে আছেন, এই এইগুলো হইছে তোতা।
হ্যাঁ
এই যে কুলে দেখেন এইটা হইছে রাম, ও কুলে আছে ময়না, হ্যাঁ আবার সুন্দরী রূপসী অনেক জাতের ছাগল আছে।
হ্যাঁ হ্যাঁ, এক গো কত? এক গো এক গো
এই এই যে বড় অজ্ঞা, অজ্ঞা আমি ষোলো লাখ টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষোলো লাখ টাকার কোনো ছাগল আছে? এটা কোনো কথা কর? আপনার আমি সর্বোচ্চ বারো লাখ টাকা দিতে পারি।
ওইটা কি এই আমাকে দেশি ছাগল? ওইটা হচ্ছে বিদেশি ছাগল। আমের বিমানে আইছে, আমি বোঝেন কিছু? আমি তো ছাগল কিনতে আর নাই মেয়া, আমি আইছে আমার লাগে ইয়ের কি করতে মেয়া, আমি জান দি।
হ্যাঁ না, কই ষোলো লাখ টাকা না, এই আপনি যেহেতু কইছেন আমি তেরো লাখ টাকা দিব কাকু, আর আর কইন না। আমি মোর বাইরের বাইরের বসে বসে আমি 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 পোলা মনে করেন হ্যাঁ তেরো লাখ টাকা
আরে বাবা কি কর। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাই দেন আমি টাকা দেন। ওই এ পিছিয়ে গেলি কই? ওই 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 যে কোনার ওই ছাগলটা ওই ওইটা নিয়ে আয়।
ওই ই করেন আমার ওই এক লাখ টাকার চেক আমি এই ধরেন দিতে আছি, আর যেটা ছাগল নেই হেকেল আমি দিয়ে যাবো মানে বারো লাখ টাকা।
দেন দেন টাকা দেন। ঠিক আছে বাবা।